হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জ, পরীক্ষাটা হয়েছে 3 জানুয়ারি 2025। প্রথম প্রশ্ন হচ্ছে গণিতের 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি এবং কি কি? আচ্ছা, 2-এর পরে হচ্ছে 3, 5, 7, 11, 13, 17, তারপর হচ্ছে 19, 22 না 23, 29, তারপর হচ্ছে 31। তাহলে কয়টা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি। ওকে, মৌলিক সংখ্যা এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি ভাগ করা যায় না, সেটা হচ্ছে কি মৌলিক সংখ্যা। দ্বিতীয় প্রশ্নে আসি আমরা। দুইটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385 হলে সংখ্যা দুটি বের করতে, সংখ্যা দুটি গসাগু বের করতে। এখন আমরা জানি গসাগু ইন্টু লসাগু সমান কি সংখ্যাদের গুণফল। গসাগু ইন্টু লসাগু সমান কি সংখ্যাদ্বয়ের গুণফল। আচ্ছা, এখানে গুণফল দেওয়া আছে এবং লসাগু দেওয়া আছে, তাহলে গসাগু আর লসাগু কত? 385, সংখ্যা দ্বয়ের গুণফল হচ্ছে 4235। 4200 কত? 35 বা 385।
আচ্ছা, তাহলে ভাগ করি 385 দিয়ে 4235, তিন সংখ্যা নেই একবার 385, 13 থেকে 5 বাদ দিলে 8, হাতের 1 9, 10 11, 9 10 11 12, 3 16 1 4 0 5, 385, একবার 385 দিয়ে গুণ করলে ভাগ পর আসতেছে কত? 11। অতএব সংখ্যা দুটির গসাগু, সংখ্যা দুটির গসাগু সমান হচ্ছে কত? 11। উত্তর। অঙ্কটা সহজই ছিল। পরের প্রশ্নে আমরা আসি। পরের প্রশ্নে বলছে যে শতকরা বার্ষিক কত টাকা হার সুদে 60,000 টাকার 5 বছরের সুদ 6,000 টাকা হবে। তাহলে এখানে অনেকভাবে করা যায়, আমি সহজভাবে করতেছি। দেওয়া আছে এত টাকা, তাহলে আসল পি ইকুয়াল 60,000 টাকা, সময় দেওয়া আছে এন ইকুয়াল 5 বছর, তারপরে সুদ মানে মুনাফা I equal 6,000 টাকা। এখন কি চাইছে? আর চাইছে মানে কত টাকা হার সুদ, তাহলে মুনাফার হার আর ইকুয়াল what. আচ্ছা, তাহলে আমরা জানি ইকুয়াল PRN by কত? 100। এইখান থেকে আর দরকার না, 100 আই বা আর ইকুয়াল 100 I by PN, 100। তাহলে বসাই 100 মান বসাই, 100 ইন্টু I, 6000 আর আসল পিস 3 4 ইন্টু এন 5 বছর। তাহলে 1000 দ্বারা ভাগ করলে কত আসে? 1 2 3 1 2 3, 1000 দ্বারা ভাগ করলাম। তারপরে কত আসে? 60, 60 না, 6 দশে 60, 10 দশে 100, তারপরে 6 6 কাটা যাবে, 5 10-এর ভিতরে দুইবার, তাহলে আর ইকুয়াল 2%। অতএব উত্তর মুনাফার হার, উত্তর মুনাফার হার আর ইকুয়াল 2% হয়ে গেল। এখন সমস্যা দেখি না, পরের প্রশ্নে আমরা যাই। আচ্ছা, পরের প্রশ্নটা বলছে যে একটি সোনার গহনার ওজন হচ্ছে 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত হচ্ছে কি 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে কি পরিমাণ সোনা আছে কি পরিমাণ তামা আছে সেটাকে বের করি। ওইটা একটু লাইট। আচ্ছা, দেওয়া আছে সোনার গহনার ওজন, গহনার ওজন সমান 16 গ্রাম, সোনা তামার অনুপাত 3:1, অনুপাত দ্বয়ের সমষ্টি বা যোগফল 3 + 1 = 4। অতএব সোনার পরিমাণ পরিমাণ ইকুয়াল 16 এর অনুপাত নিচে মোট যোগফল নিচে আর নিচের অনুপাত কত 3, তাহলে 4 4 16, 3 4 12 গ্রাম। একইভাবে তামার পরিমাণ 16 গ্রামের অনুপাতে যোগফল 4 আর অনুপাত 1, অর্থাৎ কত 4, মানে 4 আর 1 4, 4 গ্রাম। মোট তো 16 হয়েছে, 4 আর 12 16 গ্রাম হয়েছে, বের হয়ে গেল। এটা কি পরিমাণ সোনা মেশালে, এখন যে ধরি কো পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে, তাই তো। তাহলে এখন লিখি যে শর্ত মতে সোনার পরিমাণ কত 12 আর উপর থেকে যোগফল 4, অনুপাতটা কত হবে 4:1। আচ্ছা, এখন কি পরিমাণ, তাহলে যে ক পরিমাণ, এখান থেকে কটা মানটা বের করে নিতে হবে, বা গুণ করি 12 প্লাস ক সমান 4 4 16, আচ্ছা বা ক সমান 16 থেকে 12 বিয়োগ করি, 16 থেকে 12 বিয়োগ করলে কত আসে প্লাস 12, এই ডান পাশে গেলে মাইনাস 12 সমান কত 4। উত্তর হবে যে 4 গ্রাম সোনা মেশালে অনুপাত 4:1 হবে। শেষ। এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে যে সিমেন্ট বালুর অনুপাত আছে একটা, এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট অনুপাতের ক্ষেত্রে। পরের প্রশ্নে যাই। আচ্ছা, পরের প্রশ্নটা হলো যে যদি a cube minus b cube equal 513 হয় এবং a minus b equal 3 হয়, তবে এ বি এর মান বের করতে বলছে। বীজগণিত সহজ। তাহলে দেওয়া আছে a cube minus b cube equal 513। তাহলে আমরা a cube minus b cube সূত্র কি জানি? A minus b whole cube plus 3 a b into কত? এ মাইনাস বি সমান কত? 513। এখানে কি এর মান কোন কোন মান দেওয়া আছে? এ মাইনাস বি, এখান থেকে শুধু এ বি বিটা রাখলেই হবে। এ মাইনাস বি সমান 500 কত? সরি, এ মাইনাস বি সমান 3, 3 cube plus 3 a b into 3 equal 513, বা 3 কিউব মানে হচ্ছে কি 27 প্লাস 9 a b equal 513। এখানে প্লাস 27 আছে, ডান পাশে গিয়ে মাইনাস 27, 13 থেকে 7 8 9 10 11 12 13, 6 3 4 5 6 7 8 9 10 11, 400 কত? 86, বা 9 এ বি সমান 486, বা এ বি ইকুয়াল 486 বা হচ্ছে কত? 9। আচ্ছা, তাহলে 41 6, 5 নং 45, 3 6 4 নং 36, অর্থাৎ কত? 54 হলো কি এ বির মান। অতএব বা উত্তর AB equal 54, 54। সহজ, বীজগণিত মানে সহজ। পরের প্রশ্নে যাই। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞান 5টা গণিত ছিল, অঙ্ক ছিল, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান। আচ্ছা, প্রথম প্রশ্ন বলছে যে, ঠিক আছে না, প্রথম প্রশ্ন বলছে যে ইপিআই এর মানে কি? প্রশ্নগুলো রিপিট হয়। বর্তমানে ইপিআই শীতে কয়টি টিকা দেওয়া হয়? প্রশ্নগুলো রিপিট, অনেক রিপিট। ইপিআই হচ্ছে কি? Expanded programme on immunisation, EXPANDED, expanded PROGRAMME programme on, আইতে হচ্ছে ইমিউনাইজেশন। ওকে, বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? টিকা দেওয়া হয় 10টা রোগের, 10টি রোগের টিকা দেওয়া হয়। আচ্ছা, ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা দিতে হয়? এটার উত্তর হচ্ছে 5 ডোজ। আচ্ছা, এরপর প্রশ্ন হলো ডেঙ্গুবাহী মশার নাম কি? এটা হচ্ছে কি এডিস ইপিটাই, এডিস ইপিপটাই। ডেঙ্গুবাহী মশার নাম হচ্ছে কি এডিস ইপিপটাই। ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়ানো যায় না? ব্যথানাশক। ডেঙ্গু রোগ শরীরে প্রচন্ড ব্যথা হয়, জ্বর হয়, ব্যথানাশক। ইউনিসেফের পূর্ণরূপ কি? United Nations নেশনস, আইতে হচ্ছে ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল, তারপরে সিতে হলো চিলড্রেন্স, CHILDREN children's, আর ইতে হচ্ছে ইমার্জেন্সি, EMER emergen GEN emergency, আর এতে হচ্ছে কি ফান্ড। জেন জেড মানে জেনারেশন জেড বলতে কি বোঝায়? যারা 1997 থেকে 2012 সাল পর্যন্ত জন্মগ্রহণ করছে, এদিকে বলা হয় কি জেন জেড জেনারেশন। 11 সিন্ধুর দুর্গ কার ঘাঁটি ছিল? ঈশা খাঁ। ঈশা খাঁ। হাজী শরীয়তুল্লাহ আন্দোলনের নাম কি ছিল? এটা হচ্ছে কি ফরেজি আন্দোলন। ফরাজি আন্দোলন। আচ্ছা, ফরাজি আন্দোলন। ও HUP এড হবে অ্যান্ড, এটা হচ্ছে উপজেলা health and family planning officer, FPO, উপজেলা health and family planning officer. Planning officer. আরো প্রশ্ন আছে পাঁচটা। 11তম প্রশ্ন হচ্ছে পারস্য মানে বর্তমানে কোন দেশ? বর্তমানে হচ্ছে কি ইরান, ইরান দেশ। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগরের তীরে অবস্থিত।
লোহিত সাগরের তীরে অবস্থিত। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? 17 বার সংশোধিত হয়েছে। আচ্ছা, আপনার কাছে প্রশ্ন থাকলো, কমেন্টে জানাবেন যে বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কয়টি রয়েছে, এটা কমেন্টে জানাবেন। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। আচ্ছা, এবং আপনার যদি জানা থাকে যে রাশিয়ার রাজধানীর নাম কি, সেটা লিখবেন। তারপরের প্রশ্ন হচ্ছে, জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেওয়া ভ্যাকসিনের নাম কি? এটা হচ্ছে কি HPV টিকা দেওয়া হয়। এবং আপনারা সময় মতো যারা মেয়ে আছেন সময় মতো টিকা নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন প্রশ্ন সমাধানে। Thank you everyone.